আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ইউ ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। সকালে ঘুম থেকে বারান্দায় এসে প্রকৃতিটা ভীষণ ভালো লাগছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার না করে আর পারলাম না। দেখুন চমৎকার একটা পরিবেশ, চারদিকে পাখির কিচিরমিচির শব্দ। আমি অরিজিনাল ভয়েসটা এখানে বসাইনি, কারণ পাখির শব্দের সাথেও আরও অনেক শব্দ ছিল, এজন্য আমি অরিজিনাল ভয়েসটা দেয়নি। তো দেখুন সব মিলিয়ে খুব দারুণ লাগছে। বারান্দা থেকে আমি সরাসরি কিচেনে চলে এসেছিলাম, আর সমস্ত কাজকাম শেষে আমি রান্না চুলায় দিয়ে দিয়েছিলাম অলরেডি। তো আমার আগে থেকে ভিডিও করতে না একদম মনে ছিল না, তো আমার এখন মনে হয়েছে, আর এখন থেকে আমি ভিডিও স্টার্ট করে দিলাম। আমি এই যে এখন মাছটা ভেজে নিচ্ছি, এটা হলো পাঙাশ মাছ। আজ পাঙাশ মাছ রান্না করব ঝিঙে দিয়ে। তো ঝিঙেতে পাঙাশ মাছ খেতে ভালোই লাগে, আমি এর আগেও করেছিলাম, ভীষণ টেস্টি হয়, তো সে কারণে আজ করছি। আর পাঙাশ মাছটা আন্নুর, আদনান এরা দুইজনেই খুব পছন্দ করে, এজন্য পাঙাশ মাছ মাঝে মধ্যেই কেনা হয়। ওর বাবা আগে এই মাছটা কিনতো না, আর আমি অনেক আগে খেতাম, ভালো লাগতো। বিয়ের পর আর পাঙাশ মাছটা আমি খেতে পারতাম না। তো অনেক মানে কি বলবো, অনেক বড় বড় পাঙাশ কিনতো, তারপরেও কেন জানি না খেতে পারতাম না। তো হঠাৎই করে না আমি কিছুদিন আগে থেকে আবার পাঙাশ মাছ মাছটা খেতে পারছি। এই মাছটা একসময় আমার কাছে খুবই প্রিয় ছিল, খুব প্রিয়। তো মাঝে কিছুদিন আমি হাজার চেষ্টা করেও খেতে পারতাম না, আমি নিজে হাত দিয়ে কাটতাম ধুইতাম বলে আমি সেজন্য খেতে পারতাম না, না কি আমি কিন্তু অন্যজনের দিয়েও কাটিয়ে দেখেছি যে তারপরে আমি খেতে পারতাম না। তো আল্লাহরই রহমত আমি এখন অনেক ভালোভাবেই খেতে পারি। আর এই যে এখানে কলমি শাক, কলমি শাকটাও আমার কাছে প্রিয় খাবার। এই শাকটা আমি মাঝে মধ্যেই বাজার থেকে কিনি, আবার আমাদের লেকে যদি হয় ওখান থেকে তুলে নিয়ে আসি। এই শাকটা খুব ভালো লাগে। শাক সব শাকই ভালো লাগে, তো এটা একটু অন্যরকম লাগে আমার কাছে, ভালো লাগে। এই শাকটা হলে আমার আর কিচ্ছু লাগে না।
আর এই যে রান্না টান্না শেষ, আর এখন আমি কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে গ্যাসের চুলা, এখানে আমি গরম থাকা অবস্থায় চুলাটা মুছে ফেলি, কেননা গরম থাকতে থাকতে মুছলে না তেল তেল টেল যা পড়ে ওইগুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, ও আঠালো একটা ভাব আসে না। আর গরম থাকা অবস্থায় মুছলে মানে তেল আরও অন্যান্য ময়লাও মানে কি কেন জানি না একটা ডলা দিলে উঠে যায়, আর ঠান্ডা হয়ে গেলে ওগুলো আর উঠতে চায় না। আর এই যে এখানটাতে করে আমি আগে গ্যাসের চুলা রেখেছিলাম জানালার সাইড করে, তো এখানে চুলা রেখে বেশ অসুবিধাই হচ্ছিল, জায়গা কম, আমি ভিডিও করতে গেলে ট্রাইপডটা রাখবো সেটাও রাখা রাখা যাচ্ছিল না। তো এখান থেকে আমি গ্যাসের চুলাটা মেঝেতে বসিয়ে নিয়েছি, আর টেবিলটাও ভেঙে গেছে, এজন্য আমি ওখানে শুধু মেঝেতে বসিয়েছি। যখন রান্না করি আদনান মাঝে মধ্যে দৌড়ে চলে আসে বলে আমি কিচেন দরজাটা আটকিয়ে নিয়ে বসি, খুব খেয়ালে রান্না করতে হয়। আর এখানে এই যে এখন আমি এই রাইস কুকারটা, তারপরে আমার মশলার র্যাকটা এখানে বসিয়ে রেখেছি, আর একটা ফুলদানি আছে। তো এইভাবে রেখে কিচেনটা খুব দারুণ লাগছে। কাজ করতে, রান্নাঘর অপরিষ্কার হলে রান্না করতে খুব ঝামেলা মনে হয়। আর এই যে আমার আজকের মেনু, ঝিঙে আলু আর পাঙাশ মাছ, আর এখানে যে শাক ভাজি। এখানে কালকে রাতের বেঁচে যাওয়া কিছু তরকারি আছে, এটাও গরম করে নিয়েছি, এখন খাওয়া যাবে ভাত দিয়ে। তো এই হচ্ছে আজ আমাদের মেনু। এখানে এই যে আন্নুর আদনানের জন্য আমি ভাত দুই প্লেটে দুইজনের বেড়ে নিয়েছি, কারণ আদনান ছোট হলেও ওনার শাকটা দিয়ে ভালো ভাত খায়, আর আন্নুর ওই যে তরকারি দিয়ে মাছ দিয়ে খাওয়াতে হবে ওকে। আর খাওয়া দাওয়া শেষে এই যে আমার সোনা পাখিটা কান্না করছে, ওর কাছে শুতে হবে, এজন্য আমাকে হাত দিয়ে ডাকছে কত সুন্দর করে, দেখেন। আর আন্নুর এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, ড্রেস পরে নিচ্ছে। তো ওদের খাওয়া দাওয়া করিয়ে ওদের স্কুলে পাঠানোর পর ওর বাবা অফিস যাবে, ও স্কুলে যাবে, আর আদনানকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে এই যে আমি এখন খেতে বসে গেছি অলরেডি, শাক ভাজি দিয়ে ভাতটা খেয়ে নেবো এখন।
লেবু দিয়ে শাক ভাজি খেতে খুব মজা লাগে, আপনারা খান নিশ্চয় জানেন। তো কলমি শাক আর লেবু দেখে কার কার আমার কোন আপুদের লোভ হচ্ছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে। আমি শাক ভাজির সাথে খুব একটা লেবু নেই না, এই কারণেই যে শাকের টেস্ট আলাদা আর লেবুর একটা সেন্ট, আমি শাকের টেস্টটা লেবুর লেবুর রস দিয়ে সেভাবে আমি মানে আমার কাছে ভালো লাগে না। দুই দুইটা জিনিসের দুইটা স্বাদ। তো আমি লেবুটা এমনি খাই, এমনি লবণ দিয়ে পানি দিয়ে খাই, আর শাক ভাজি এমনি খাই। হ্যাঁ, লেবু খাই পাতলা মুসুরির ডাউলের সাথে লেবু হলে খুব ভালো হয়। আর এই যে খাওয়া দাওয়া শেষে আমি কালকে এই আমের ঝুড়ি আচারটা বানিয়েছিলাম, রোদে দিয়েছিলাম, তো সেটা শুকিয়ে গেছে। আমি এখন বাইরে থেকে নিয়ে ঘরে নিয়ে আসলাম। এখন আমি সব রকমের মশলা দিয়ে মাখিয়ে আচারটা রেডি করে ফেলবো। এই যে এখানে রসুন, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে আমি এখন এই আম আমের ঝুড়িটা ভালো করে মিক্সড করে নিব। এই আচারটা ঘরে থাকলে খিচুড়ির সাথে, আলু ভর্তার সাথে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর মাঝে মধ্যে না গরম খুব যখন গরম পড়ে তখন আমের আচার দিয়ে শুধু শুধু একটু ভাত মাখালেও শান্তি লাগে খেতে। তো এই যে আমি এই বয়ামটাতে করে আচারটা রেখে দিব। আর এই যে ফার্স্টে আমি ভেবেছিলাম আমার আবার সরিষার তেল, আমি সরিষার তেল দিয়েই রান্না করি, তো তেলটা একটু ফুরিয়ে গেছিলো, তো আমি ভাবলাম হালকা তেল দিয়ে একটু গাটা ভিজিয়ে নিব। তো আর ভাবলাম যে যদি নষ্ট হয়ে যায়, তো আগে আমি অল্প তেল দিয়ে ওর ভিতরে রেখে পরে আবার তেলটা বেশি দিয়ে দিয়েছিলাম যে তেল পরে নিয়ে এসে রান্না করব। আর এখন তেলটা না দিলে যদি নষ্ট হয়ে যায়, এই কারণে আমি বয়াম সব আচারগুলো বয়ামে রেখে তেলটা একদম ফুল করে দিয়েছিলাম। এই আচারের তেলটাই হচ্ছে মেন, তেল যত দেয়া হবে ততই আচারটা ভালো হবে।
এখন এই আচারটা আমি বয়ামে করে অন্তত এক দশ দিন রোদে দিব। প্রত্যেক দিন রোদে দিলে সহজে নষ্ট হওয়ার ভয় থাকবে না। আর এই যে এখানে আমি ছাতু গুলিয়ে নিচ্ছি। আদনান আজ দু তিন দিন হলো কিচ্ছু খেতে চাইছে না, ভীষণ গরম পড়ছে, তো আসলে মনে হয় গরম লেগেছে কি না সঠিক বলতে পারছে না, তো কিছু খাচ্ছে না বলে আমি ছাতুটা গুলিয়ে নিয়েছি, দেখি খায় কি না। আর তার কিছুক্ষণ পরে এই যে ওর বাবা দুধ নিয়ে এসেছিল, আমি এখন হাফ লিটারের বয়ামে করে সবগুলো দুধের বোতল ফ্রিজে রেখে দিব। এখন যেহেতু খাবে না, এখন আর আর দুধ অনেক দুধ, প্রায় দুই লিটার, প্রায় বলছি কি দুই লিটারের বেশি। আর এই যে এখন আমি নিচে নেমেছি, বিকাল হয়ে গেছে। আর এখানে বড় ভাবিরা সবাই বসেছিল। আমি আমাদের সবজি সবজি ক্ষেত থেকে এই শাকগুলি তুলে নিয়ে এসেছিলাম। তো ভাবিরা সবাই বলছিল আমাদের কাছে দাও, আমরা পরিষ্কার করে দিচ্ছি। আদনান খুব বিরক্ত করে বলে ভাবিরা সব শাকগুলি বেছে দিচ্ছিল। বয়সে অনেক বড় স্নেহার আমার, তো ভাবিরা খুবই ভালো জানে, স্নেহ করে। আমিও ভাবিদেরকে খুব ভালোবাসি। ভাবিরা একটু মানে কাজ দেখলেই আমাকে হেল্প করতে চায়। তো ভাবিদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।